সলিড কালারের টি শার্ট আপনারা যারা খুঁজছেন, আসলে সলিড কালার টি শার্ট কিন্তু অনেক জায়গায় ইউজ হয়। যেমন আপনারা বিভিন্ন জায়গায় মানে যখন আপনাদের কাস্টমাররা যাবে অথবা বিভিন্ন ধরনের ওকেশন, তখন কিন্তু অনেকে সলিড কালার খুঁজে। অনেকগুলো ডিজাইন আপনারা ইউনিক ডিজাইন করতে পারবেন, আর এগুলো কিন্তু সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। এই সলিড কালারের টি শার্ট কিন্তু কখনো চাহিদার শেষ নেই, কারণ আপনি দেখেন আরও একশো বছর আগেও কিন্তু ব্ল্যাক ব্ল্যাকই ছিল, হোয়াইট হোয়াইটই ছিল, রেড রেডই ছিল। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কটনের এই টি শার্টগুলো কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে সেগুলো একটা খুব ভালো প্রাইসে আপনি কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন। যেমন এগুলো প্রত্যেকটা আপনি যদি ধরেন আপনি এক টাকা দিয়ে পারচেস করছেন, আপনি মিনিমাম পাঁচ টাকা অথবা তিন টাকা অথবা চার টাকা বিক্রি করতে পারবেনই। এরকম খুব কোয়ালিটিফুল সুইংয়ের দিক দিয়ে, তারপর হচ্ছে আপনি ধরেন এ টু জেড যা যা রয়েছে, ব্র্যান্ডিং, হ্যাংটেক, লেভেল, এগুলো সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিরই পাবেন আপনারা আমাদের কাছে। হ্যাঁ, আর একটা জিনিস বলি, তিরিশ টাকা চল্লিশ টাকায়ও অনেক টি শার্ট পাওয়া যায়, বাট সেই টি শার্টগুলো আসলে টি শার্ট না। তিরিশ টাকায় তো আজ মানে এখন একটা কোকের বোতলে তো আপনার পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়, তাহলে একটা তিরিশ টাকায় কি আপনার টি শার্ট দিয়ে দিবে? আর সেটা ভালো কোয়ালিটি দিয়ে দিবে? নিশ্চয়ই না। তো সেজন্য বলবো যে ভালো কোয়ালিটির সলিড টি শার্ট পেতে আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।